আমরা যারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে পরিচয় দিই, আমরা প্রত্যেকেই মনে করি এবং বিশ্বাস করি যেমনিভাবে রাসূলদেরকে, নবীদেরকে নির্বাচন করেন স্বয়ং আল্লাহ, একইভাবে নবীর সাহাবীকে হবে, সঙ্গীকে হবে, অনুসারীকে হবে, সহযোগীকে হবে। আর এটাও ব্যক্তি নিজের থেকে নির্বাচন করে না, বরং এটারও ফয়সালা করেন রব্বুল আলামিন আল্লাহ। ইসতাফাহুমুল্লাহু তাআলা লিসুহবাতি নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি। সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত বাণীর মধ্যে স্পষ্টভাবে উঠে এসেছে বাস্তবতা যে নবীর সাহাবী তো তারা যাদেরকে আল্লাহ নিজে সিলেক্ট করেছেন, নির্বাচন করেছেন নবীর সঙ্গী বানাবেন বলে এবং তাদের দ্বারা দিনকে দাঁড় করাবেন, প্রতিষ্ঠিত করবেন বলে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি গাইড করেন আল্লাহ, সরাসরি পরিচালনা করেন আল্লাহ, তার উপর ওহী আসে, তার কাছে ফেরেশতা আসে। তো তাকে দেখে দুনিয়ার অনেক মানুষ বলতে পারে, আরে আমরা তো আর নবী না, আমরা তো আর রাসূল না, আমরা কি পারবো নিজেদেরকে তার মতো করে গড়তে? এই ওজর যাতে কিয়ামত পর্যন্ত একটা মানুষও দিতে না পারে, এজন্য প্রত্যেক নবীরা নিজেদের হাতে এমন একটা প্রজন্মকে গড়ে দিয়েছেন যারা কোনো নবীও না, যারা কোনো রাসূলও না, যারা আমার আপনার মতোই উম্মত, কিন্তু আল্লাহর নবীর সহবতে ইসলামের প্রতিটা বিধিবিধানকে তারা এমনভাবে বাস্তবায়িত করে দিয়েছেন জমিনের মধ্যে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারাও যাতে তাদেরকে মডেল হিসেবে গ্রহণ করতে পারে এবং প্রত্যেকে বুঝতে পারে, আরে তারা নবী না, তারা রসুল না, তারা উম্মত, আমরা উম্মত। তো তারা উম্মত হয়ে যদি এই এই পথে চলতে পারে আর এই এই কাজ ছাড়তে পারে, আমরা পারবো না কোন দুঃখে? এজন্য আমাদের নামই হয়েছে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। সুন্নাত মানে রসুলের আদর্শ, জামাত মানে জামায়াতে সাহাবা। তো আহলে সুন্নাত ওয়াল জামাত মানেই হলো যে আমরা আদর্শ মানি যেমনিভাবে আল্লাহ রসুলকে, একইভাবে আমরা আদর্শ মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে, যাদের প্রত্যেকে অতীত ব্যাকগ্রাউন্ড যাই থাকুক না কেন, অতীতে কেউ হয়তো মূর্তি পূজারী ছিলেন, অতীতে কেউ হয়তো দেবদেবীর পূজারী ছিলেন, অতীতে কেউ হয়তো নিজের হাতে নিজের কন্যাকে জ্যান্ত দাফন করে ফেলেছিলেন, অতীতে কেউ হয়তো নিজের বাবার মৃত্যুর পরে সৎমাকে পর্যন্ত জোর করে বিয়ে করে নিয়েছিলেন। অতীত যাই হোক, কিন্তু নবীজির সোহবতে এসে তাদের প্রত্যেকে এমনভাবে আকাশের তারকা হয়ে গিয়েছেন, উম্মত যাকে অনুসরণ করবে হেদায়েতের পথ পাবেই পাবে। আর যাদের উপর আল্লাহ নিজেই সন্তুষ্টের ঘোষণা দিয়েছে কোরআনের আয়াতে আয়াতে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহও খুশি তাদের উপর, তারাও খুশি আল্লাহর উপর। আরে যার উপর আল্লাহ খুশি, যাদের উপর রসুল খুশি, তাদের উপর আমার মতো উম্মত খুশি হবে না কোন দুঃখে? তো যার কারণে কোরআন মাজিদে সূরা বাকারার দুটো আয়াতে যথেষ্ট এটা বোঝার জন্য। রব্বুল আলামিন এক আয়াতে বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, যদি লোকেরা ঈমান আনে সেভাবে যেভাবে তোমরা সাহাবীরা ঈমান এনেছো, তবেই তারা হেদায়েত প্রাপ্ত হবে। মানে কি?
দুনিয়ার সেই ইমানই আল্লাহর কাছে কবুল হবে যেই ইমান সাহাবীদের ইমানের মতো হবে। কথা উল্টান, তার মানে যেই ইমান সাহাবীদের ইমানের মতো হবে না, ওই ইমান আল্লাহর কাছে কোনোদিনও কবুল হবে না। ইমানের দাবি তো কাদিয়ানিরাও করে, ইমানের দাবি তো হিজবুত তৌহিদও করে, ইমানের দাবি তো উগ্রবাদী শিয়া রাফেজিরাও করে, ইমানের দাবি তো খারেজি, মুতাজিলা, জাবরিয়া, কাদরিয়ারাও করে, ইমানের দাবি তো হিজবুত তৌহিদও করে, ইমানের দাবি তো বেদাতিরাও করে, ইমানের দাবি তো সব ভণ্ডরা করে। কিন্তু এখন প্রত্যেক দলই তো নিজেকে হকের একমাত্র ডিলার, একমাত্র এজেন্ট বলে দাবি করে। তো এখন আসলেই কে হক আর আসলে কে না হক সাব্যস্ত হবে কিভাবে? এটা আমার কথা বা তোমার কথা দ্বারা সাব্যস্ত হবে না, আমার চাপার জোর বা তোমার চাপার জোর দ্বারা সাব্যস্ত হবে না। এমনকি কার বাহুতে কত বল, কত ধানে কত চাল, কোন দলে কত সদস্য, কিছু দিয়ে সাব্যস্ত হবে না। এটা সাব্যস্ত হবে এই সাহাবাদের কষ্টি পাথরে। যেই ইমান সাহাবীদের ইমানের মতো হবে আল্লাহর কাছে কবুল হবে। কাদিয়ানিরা ভণ্ড কেন? কারণ তাদের ইমান সাহাবীদের ইমানের মতো হয় নাই। বলবেন কেন হয় নাই? ওরা কি খাতামুন নবীন মানে না? ওরা কি খাতমে নবুয়ত বিশ্বাস করে না? কাদিয়ানি পেলে জিজ্ঞাসা করবেন, ওরা বলবে হ্যাঁ, আমরা খাতামুন নবীনও মানি, আমরা খাতমে নবুয়ত ইমান রাখি। বলবেন ভালো কথা, শব্দ মানলি ঠিক আছে, এবার ব্যাখ্যা দে যে তোদের মতে খাতামুন নবীন অর্থ কি আর খাতমে নবুয়ত অর্থ কি। দেখবেন এমন এক ব্যাখ্যা এনে হাজির করেছে যেই ব্যাখ্যা আমার সাথেও মিলবে না, আপনাদের সাথেও মিলবে না, হকপন্থী কোনো দল উপদলের সাথে মিলবে না, যেই ব্যাখ্যা তাদের নিজেদের আবিষ্কৃত। তো এখন সেই ব্যাখ্যা মেনে কেউ যদি খাতমে নবুয়তের উপর তথাকথিত ইমানের দাবি করে কবুল হবে কি হবে না, মানদণ্ড সূরায়ে বাকারায় বুঝতে পারছি, সাহাবীদের কষ্টি পাথর সামনে নিয়ে আসলেই বোঝা যাবে। দেখা যাচ্ছে ওরা যে খাতমে নবুয়তের ব্যাখ্যা দিচ্ছে সাহাবীদের ব্যাখ্যার সাথে মিলছে না। সুতরাং আমাদের বলতে আর মোটেও বাঁধবে না, কাদিয়ানিরা নিজেদেরকে ইমানদার দাবি করলেও ওরা ভণ্ড ছাড়া কিছু না। তাহলে ইমানের ক্ষেত্রেই যদি সাহাবীরা আমাদের মডেল হয়, আমলের ক্ষেত্রে মডেল হবে না? ইমান বড় না আমল বড়? ইমান বড় না আমল বড়? যদি ইমান না থাকে আমল করতে করতে কপালে দাগও ফেলে দেয়, কয় নম্বর জান্নাতে যাবে? আরে জান্নাত নাকি ডাইরেক্ট জাহান্নামে যাবে। কারণ যার ইমান নাই ওর আলাদা হিসাব নিকাশ লাগবে না, ধরে বিনা হিসাবেই জাহান্নামে ফেলা হবে। হিসাব নিকাশ তো লাগবে ইমানদারদের, কারণ ইমান আনার পর কারো আমলের হালত ভালো, কারো আমলের হালত দুর্বল। তো কার আমল কোন অবস্থায় আছে, আবার নেকের পাল্লা ভারী নাকি বদের পাল্লা ভারী, এজন্য না এত এত আয়োজন। কিন্তু যারা বেঈমান ওরা যদি আমল করে ওদের আমলের বিনিময় আল্লাহ দেন না তা না, আল্লাহ কাউকে ঠকান না, আল্লাহ দেন, তবে আখেরাতে না, দুনিয়ায়, বাকিতে না, নগদে নগদে। এজন্যই হাদিসে আছে দুনিয়া মুমিনের কারাগার, কাফেরের স্বর্গ, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। ওরা যত ভালো কাজ করে বদলা দুনিয়ার বুকে নগদে নগদে পেয়ে যায়। আমরা যত ভালো কাজ করি দুনিয়ার বুকে বদলা পাই বা না পাই, একদিন না একদিন বদলা মিলবেই মিলবে। মালিক দিন, যেই দিনকে আল্লাহ প্রতিফলের দিন বা বিচার দিবস বলে উল্লেখ করেছেন, যেই দিন হলো কিয়ামতের দিন, সেদিন রব্বুল আলামিন কাউকে ঠকাবেন না, না মাজলুমকে আর না জুলুম সওয়া ছাড়া সাধারণভাবে জীবন কাটানো ব্যক্তিকে। তাহলে আমরা প্রত্যেকে এ ব্যাপারে একমত যে সাহাবায়ে কেরাম আমাদের মডেল। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? আরবিতে আর উর্দুতে বাদ দেন, স্বাভাবিকভাবে বুঝেন যে সাহাবায়ে কেরাম আমাদের মডেল, আমাদের আদর্শ, আমাদের কষ্টি পাথর, ইমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, আদবের ক্ষেত্রে, আখলাকের ক্ষেত্রে। তার মানে যেই কাজ সাহাবীরা করেছেন সম্মিলিতভাবে, সেই কাজ কখনোই ভুল হবে না, কখনোই বাতিল হবে না। এর পক্ষে কোরআনের বহু আয়াত প্রমাণ আছে, আল্লাহর নবীর বহু হাদিসও প্রমাণ আছে। ওইটা নিয়ে লম্বা চড়া আলোচনা আছে, আজকে সেটা রিপিট করব না, না হলে আলোচনা লম্বা হবে। এক নম্বর বিষয় বোঝার পরে, যেহেতু এটা সর্বস্বীকৃত বিষয়, এখানে কারো দ্বিমত করার কথা না। দ্বিতীয় প্রসঙ্গে আসেন, সাহাবীরা যেই যেই কাজ করেছেন সেই সেই কাজ কেয়ামত পর্যন্ত ধরে রাখা লাগবে নাকি লাগবে না? সাহাবায়ে কেরাম ইলম শিখেছেন নাকি শেখেন নাই? আমল করেছেন নাকি করেন নাই? দাওয়াতের মেহনত করেছেন নাকি করেন নাই? আত্মশুদ্ধি করেছেন নাকি করেন নাই? জিহাদ এবং খেলাফত কায়েম রেখেছেন নাকি রাখেন নাই? তো সাহাবায়ে কেরাম যা করেছেন সবই করা লাগবে। তার মানে সাহাবায়ে কেরাম এলেম শিখেছেন, আমাদেরকেও এলেম শিখতে হবে। যদি মৌলিক এলেম না শিখেন, আপনি যেই সার্কেলের হন, যেই সেক্টরের হন, চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, শিক্ষিত হন, মূর্খ হন, আপনি সাংবাদিক হন, আপনি প্রশাসনের লোক হন, আপনি জনপ্রতিনিধি হন, অথবা আপনি গ্রামের কৃষক হন, শ্রমিক হন, মজদুর হন, যাই হন না কেন, আল্লাহ নবী স্পষ্ট জানিয়েছেন মৌলিক জ্ঞান আপনাকে অর্জন করতে হবেই হবে। এটাকে ফরজে আইন করে দেওয়া হয়েছে। মাদ্রাসায় পড়া ফরজে আইন না, মোল্লা মুন্সি হওয়া, মাওলানা মুফতি হওয়া ফরজে আইন না। তবে মৌলিক জ্ঞান যতটুকু না জানলে ঈমান, আকীদা, কুফুর, তাওহীদ, শিরিক কোনো কিছু স্পষ্ট হয় না। যতটুকু না জানলে হালাল হারাম আলাদা করা যায় না, যতটুকু না জানলে ফরজ এবং ওয়াজিব মানা যায় না, হারাম এবং নাজায়েজ বর্জন করা যায় না। এগুলো জানতে হবেই হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। একইভাবে সাহাবায়ে কেরাম যেই যেই সেক্টরে যেই যেই কাজ করেছেন সবগুলো আমাদের আঁকড়ে ধরে রাখতে হবেই হবে। এতে যদি দুনিয়ার লোক পছন্দ করে তাতেও কিছু আসে যায় না, যদি অপছন্দ করে তাতেও কিছু আসে যায় না। আপনি বলবেন ভালো কাজ করলে কি দুনিয়ার লোক অপছন্দ করতে পারে? আমি বলবো হারে ভাই, ভালো কাজ করলেই সবচাইতে বেশি অপছন্দ করে। বলবেন কিভাবে বুঝলাম? কারণ এই জমিনের বুকে সবচাইতে বেশি যেই মানুষটাকে কষ্ট দেওয়া হয়েছে তার নাম কি জানেন? তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ হাদিস আল্লাহর রাসূল বলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউদা আহাদ ওয়া লাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ। আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে যত বেশি কষ্ট কোনোদিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। আল্লাহর পথে আমাকে এত বেশি ভয় দেখানো হয়েছে যত বেশি ভয় কোনোদিনও কোনো মানুষকে দেখানো হয় নাই। এমনকি বুখারী শরীফের হাদিস, নবী বলেন আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সবচাইতে কঠিন পরীক্ষায় আক্রান্ত হন নবীরা। তার মানে জমিনের বুকে যিনি ছিলেন সবচাইতে ভালো মানুষ, তার উপর মুসিবত এসেছে সবচাইতে বেশি, মানুষ তাকে কষ্ট দিয়েছে সবচাইতে বেশি। এমনকি নবী হাদিসে জানিয়েছেন, ইউবতালার রাজুলু বিহাসাবি দীনিহি, প্রত্যেকের উপর তার দ্বীন আর ঈমান অনুপাতে পরীক্ষা আসবে। তাহলে আপনি যদি আসলেই আল্লাহ রসুলের খাঁটি উম্মতি হতে চান, আপনি যদি আসলেই সাহাবায়ে কেরামের পথের পথিক হতে চান, আপনার উপর জুলুম হবেই হবে, আপনাকে এই পৃথিবীতে কষ্ট সইতে হবেই হবে। কিন্তু দুনিয়ার লোক ভালোই বলুক আর মন্দই বলুক, এটা দেখার বিষয় না। দেখতে হবে আল্লাহকে রাজি খুশি করতে পারছি নাকি পারছি না। তায়েফের ময়দানে আমার নবীকে মারতে মারতে যখন রক্তাক্ত করে ফেলা হয়েছে, তখনও নবী বলছেন আল্লাহকে, আল্লাহুম্মা ইনলাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি, হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলে দিল, কে গালি দিল, কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই। আমার শুধু পরোয়া এটা, না জানি আপনি নারাজ হয়ে যান আমার উপর। এই কথাটা টানলাম এজন্য, আমরা এই 2024-এর যে দুনিয়ায় এই বর্তমানে অবস্থান করছি, এখানে আপনি হকের কথা, হকের পথে চলা দূরে, হকের কথা বললেও পৃথিবীর অনেক মানুষের সহ্য হবে না। এমনকি কিছু শব্দই এমন আছে, এগুলো বললেই এক শ্রেণীর মানুষ আর সইতে পারে না। যেমন ধরেন জিহাদ, আপনি বলবেন জিহাদ, এক শ্রেণীর মানুষ কানে শুনবে জঙ্গিবাদ। আরে পাগল, তুই আগে বল জিহাদ কোরআনে আছে কিনা? বলবে হ্যাঁ আছে। কয়টা আয়াতে আছে আগে বল? বলবে 484 আয়াতে আছে। আচ্ছা ভালো কথা, নামাজ নিয়ে আয়াত আছে কয়টা? বলবে অনলি 82টা। জিহাদ নিয়ে আয়াত আছে কয়টা? 484টা। তো 82টা আয়াত এসেছে যেই নামাজের ব্যাপারে, সেই নামাজ নিয়ে কথা বললে যদি পাপ না হয়, তাহলে 484 আয়াত এসেছে যেই জিহাদ নিয়ে, সেটা নিয়ে কথা বললে অপরাধ হবে কোন দুঃখে? হ্যাঁ, এখন যদি বলে যে না, জিহাদের নামে দুনিয়ায় অনেক কাজ চলে যেগুলো সীমালঙ্ঘন হয়ে যায় বটে, তাহলে এ কারণে জিহাদ শব্দ মুখে উচ্চারণ করা যাবে না। আমি বলবো এমন একটা সেক্টর দেখাও যেখানে 2 নম্বরই চলে না। আরে এখন যদি মাথা ব্যথা সমাধান হয় মাথা কেটে ফেলা, ইসলামের কোনো সেক্টরকেই জিন্দা রাখা যাবে না, কারণ ভণ্ডামি ঢুকে গেছে সব সেক্টরে সেক্টরে। তো সব জায়গায় যখন ভণ্ডামি ঢুকে গেছে, সব ছেড়ে ছুড়ে তো জঙ্গলে চলে যেতে হবে। কিন্তু ভণ্ডপীর আছে বলে মানুষ আত্মশুদ্ধির মেহনত ছেড়ে দেয় না। আরে অনেকে হুজুরের লেবাস ধারণ করে ভণ্ডামি করে বলে মানুষ এলেম শেখা বাদ দিয়ে দেয় না। আরে নামাজি সেজে চোরও তো ঢোকে মসজিদে, কিন্তু তাই বলে মানুষ নামাজ পরিত্যাগ করে না। তো জিহাদের নামে কেউ যদি সীমালঙ্ঘন করেও ফেলে, এর কারণে কোরআনের জিহাদ, হাদিসের জিহাদ, নবীজির জিহাদ, এটাকে নিষিদ্ধ করার সুযোগ কোনোদিনও কারোর জন্য সাব্যস্ত হবে না।
সেদিন যা ছিল আজও তা থাকবে, কিয়ামত পর্যন্ত তা রাখতে হবেই হবে। এমনকি এর জন্য যদি নিজের বুকের তাজা রক্ত ঢালতে হয়, এ রক্তটাও দামি হবে। কারণ ইসলাম হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। এই ক্ষেত্রে যারা আল্লাহর সহযোগী হবে, সহযোগী শব্দ কেন বলছি? কারণ কোরআনই আল্লাহ নিজে এই শব্দ বলেছেন, হে ইমানদাররা আল্লাহর সহযোগী হয়ে যাও। তা আল্লাহর সহযোগী যারা হবে কিয়ামতের দিন এর দ্বারাই তো আল্লাহর কাছে দামি হবে, না হলে দামি হবে কি দিয়ে ভাই? এই যে আমি এমন দুই রাকাত নামাজও সারা জীবন জুড়ে পড়তে পারি নাই, যেই দুই রাকাত নামাজ আল্লাহকে দেখানোর মতো, এমন একটা সেজদাও দিতে পারি নাই যেই সেজদার 100% কোয়ালিটি ঠিক ছিল, যেভাবে নবীজি সেজদা দিয়েছেন, যেভাবে সাহাবীরা সেজদা দিয়েছেন, আজ এমন একটা সেজদা দিতে পেরেছি এই দাবি করব না। তো কিয়ামতের দিন মুক্তির আশা করব কি নিয়ে? আয় রে, যদি আল্লাহর দ্বীনের জন্য জুলুম হয় আমাদের উপরে, এটার মধ্যে অন্তত কোয়ালিটিগত ভেজাল নাই, কারণ এখানে লোক দেখানোর ইচ্ছা আসার সুযোগই নাই। আর এখানে শো অফ করার, এখানে মানুষের মনোযোগ আকর্ষণ করে সেলিব্রিটি হওয়ার ধান্দা ঢোকার কোনো অপশনই নাই। আল্লাহর নবীর উপর যেমন জুলুম এসেছে, আল্লাহ যদি সেই পথ আমাকে কবুল করে, এতটুকু তো আশা করা যেতেই পারে। যেহেতু যার সাথে যার সাদৃশ্য তার সাথে তার কেয়ামত, আশা করাই যেতে পারে। অন্তত আমার হাসর হবে বেলালের সাথে, আম্মারের সাথে, ইয়াসিরের সাথে, খুবাইবের সাথে, খাব্বাবের সাথে, সুমাইয়ার সাথে, হাসান আর হুসাইনের সাথে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। তো সুতরাং পিছিয়ে থাকার কি কারণ দেখা দিয়েছে? আমরা দুনিয়াতে সফল হলেও সফল, আর দুনিয়া থেকে যদি আমাদেরকে জানে মেরে ফেলে আরো বেশি সফল। কারণ যেই রক্ত ঝরবে আল্লাহর জন্য, এর চাইতে দামি কোনো কিছু হতেই পারে না বান্দার জন্য। তাহলে আল্লাহ নবীর সাহাবীরা যা যা করেছেন সব সব আমাদের করা লাগবে। তবে এটা লিখে রাখতে পারেন, যত দিন যাবে ততই ইসলামের এক একটা আদর্শ ধরে রাখা কঠিন হবে। কেমন কঠিন? নবীর ভাষ্য অনুসারে হাতে জ্বলন্ত অঙ্গার ধরে রাখা যতটা কঠিন, ঈমানের উপর দ্বীনের উপর টিকে থাকা হবে ততটা কঠিন। আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর। একটা একটা করে শুধু মারতে থাকবে, একসাথে সব মারবে না। ডাইরেক্ট যদি এসে বলে নাস্তিক হয়ে যা, বেঈমান হয়ে যা, মুরতাদ হয়ে যা, কে শুনবে ওদের কথা? কেউ শুনবে না। একটা একটা করে ধরবে। মুসলমান ভাববে যাক এটা বাদ দেই, এক লাইনে কম্প্রোমাইজ করি, বাকি সব ক্ষেত্রে তো ভালো থাকতে দেবে। কিন্তু তারা জানে না আদর্শের পতন যদি একবার ঘটে লোকে ফিরে আসতে পারে না। মনে করেন এক জায়গায় গিয়ে রাস্তা আলাদা হয়ে গেল, সোজা আসছিলাম, হঠাৎ এক জায়গা থেকে রাস্তা আলাদা হয়ে গেল, যায় না? এখন রাস্তা যেখান থেকে আলাদা হলো ও জায়গায় যদি ভুলে ঢুকে পড়েন, যেখানে ঢুকলেন ওই জায়গা থেকে আপনার মূল রোডের দূরত্ব কিন্তু খুব বেশি না, সব মিলিয়ে 10 গজ, 20 গজ, 50 গজ। কিন্তু যত সামনের দিকে আগাবেন দূরত্ব কমবে না, বাড়বে, বাড়বে, বাড়তে বাড়তে এটা হাজার হাজার লক্ষ লক্ষ গজে গিয়ে পরিণত হবে। তা আদর্শের পতন যদি একবার শুরু হয় তাহলে মানুষ সিরাতে মুস্তাকিম মানে সোজা পথ, সরল পথ, সেই সোজা পথ ছেড়ে অন্য একটা পথে ঢুকে পড়ে, যেই পথে শয়তান তার জন্য ওত পেতে বসে আছে। তো একবার যদি ঢুকে পড়ে আরেকটু আগানোর চেষ্টা করে, শয়তান তাকে আরেকটু আগানোর চেষ্টা করে, করতে করতে এমন এক জায়গায় নিয়ে যায় যেখান থেকে চাইলেও আর ফেরা যায় না। এটাকেই কোরআনের ভাষায় বলে অন্তরে মোহর পড়ে গিয়েছে। তখন দিল তো থাকে কিছুই বোঝে না, চোখ তো থাকে কিছুই দেখে না, কান তো থাকে কিছুই শোনে না। এই বাংলার জমিনে যেই সমস্ত নাস্তিক আর সেকুলাররা এখন ইসলাম আর মুসলিম উম্মাকে নিশ্চিহ্ন করে দিতে চায়, আর ওদেরকে বুঝাতে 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 কোরআন খুলে দলিল দেখান, হাদিস খুলে দলিল দেখান, আরে এমন অবস্থা জিবরিল আমিন যদি নেমে বোঝায় তবুও বুঝতে চায় না, কারণ আগ থেকে অন্তরে মোহর মেরে দিয়েছে, যুক্তিতে পারবে না তবুও মানবে না। যেমন নমরুদ কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যুক্তিতে পারে নাই, তাই বলে হক কবুল করে নিয়েছে এমনও ঘটে নাই। যখন কথায় পারে নাই ধরে আগুনে ছুঁড়ে ফেলে দিয়েছে। যখন ফেরাউন কথা বলল নবী মুসার সাথে, যুক্তিতে কিন্তু পারে নাই, দলিল দিয়ে টিকে নাই। যখন দলিলে টেকে নাই তার পেছনে বাহিনী লেলিয়ে দিয়েছে। আবু জাহাল আবু লাহাব জীবনেও আল্লাহর রসুলের আদর্শকে ভুল প্রমাণ করতে পারে নাই, যখন মুখে পারে নাই হাত ব্যবহার করতে শুরু করে দিয়েছে। তো কেউ যদি দেখেন কথায় না এসে পেছনের দরজা দিয়ে আক্রমণ চালাচ্ছে, বুঝবেন ও আদর্শিকভাবে পরাজয় বরণ করে নিয়েছে। না হলে কথার জবাব কথা দিয়ে দাও, কলমের জবাব কলম দিয়ে দাও, আমরা দেব কথা তোমরা দিবা গুলি, এমন যদি হয় তাহলে বুঝতে হবে তোমরা বাহ্যিকভাবে যা হও, জয়ী হওয়ার পরাজিত হও, আদর্শিকভাবে তোমরা জিরোতে নেমে এসেছো, আদর্শিকভাবে তোমরা পরাজয় বরণ করে নিয়েছো। তো নৈতিকভাবে যে শক্ত থাকে সে ফেস টু ফেস মোকাবেলা করার হিম্মত রাখে, আর যারা পেছন দিক থেকে এসে মারতে শুরু করে বোঝা যায় ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়।